জানিনা কোথায় আছো তুমি কত দূরে, আমার মনের কথা যাই ভেসে ভেসে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো।
আচ্ছা।
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। করো নাকি হাগা তুমি করে ছল ছল, গে যা গে যায় সুর, গে যায় সুর হৃদয়ে তোমার। হাগায় আমার, ও হাগায় আমার, হাগায় আমার, ও হাগায় আমার। ও নারু তুমি ভুলতে কি চাও, ও নারু তুমি ভুলতে কি চাও, হাগা নারু, ও হাগা নারু, হাগা নারুর, ও হাগা নারুর।